হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এলাম দারুণ এক মজার গল্প। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা কি কখনো এমন রাজকন্যার কথা শুনেছ যার মাথায় রাজমুকুট আটকে গিয়েছিল? সে শত চেষ্টা করেও কেন সেই মুকুট খুলতে পারল না? আর শেষ পর্যন্ত তার কি হলো জানতে হলে চলো আজকের দারুণ গল্পটি দেখে নিই। অনেক অনেক বছর আগের কথা, এক বিশাল রাজ্যে এক দয়ালু রাজা আর সুন্দরী রানী বাস করতেন। তাদের একমাত্র সন্তান ছিল রাজকন্যা নূপুর। নূপুর দেখতে যেমন সুন্দর ছিল, তার স্বভাব ছিল ঠিক ততটাই উল্টো। সে ছিল প্রচণ্ড জেদি আর স্বার্থপর। রাজা রানী তাকে অনেক আদর করতেন বলে সে যা চাইত তাই পেত। কিন্তু এই আদরের কারণে নূপুর মনে করত পৃথিবীর সবকিছুই তার। সে কাউকে কখনো কোনো সাহায্য করত না। তার মুখে সবসময় একটাই কথা থাকত, আমি কি পাবো বা ওটা আমাকে দাও। এমনকি রাজপ্রাসাদের ছোট ছোট পাখিরা যখন গান গাইত, নূপুর ভাবত তারা শুধু তার জন্য গান গাওয়ার গোলাম। একদিন বিকেলে রানীমা তার ঘরের জানালার ধারে বসে খুব সুন্দর একটা কাপড়ে নকশা করছিলেন। হঠাৎ তার হাতে সেলাই করার সুইটি নিচে পড়ে গেল। রানীমায়ের বয়স হয়েছে, তিনি নিচু হয়ে সেটা খুঁজে পাচ্ছিলেন না। রাজকন্যা নূপুরকে পাশ দিয়ে যেতে দেখে তিনি খুব আদর করে বললেন, মা নূপুর, আমাকে একটু সাহায্য করো না সোনা, আমার সুইটা খুঁজে দাও। নূপুর থমকে দাঁড়ালো এবং ভ্রু কুঁচকে বলল, আমি যদি সুই খুঁজে দিই তবে বিনিময়ে তুমি আমাকে কি দেবে? রানী অবাক হয়ে বললেন, আমি তোমার মা, আর তুমি আমার কাছে বিনিময় চাচ্ছ? নূপুর নাছোড় বান্ধা। শেষে রানীমা নিরুপায় হয়ে তার মাথার দামি রাজমুকুটটি নূপুরকে দিয়ে দিলেন। নূপুর মুকুট পেয়ে খুশি হলেও মা একা একা বসে অনেক কাঁদলেন। রাজামশাইয়ের বিপদ ও নূপুরের নিষ্ঠুরতা। কিছুদিন পর রাজামশাই তার সিংহাসনে বসে জরুরি কিছু রাজকীয় চিঠি পড়ছিলেন। হঠাৎ তার চশমাটি টেবিল থেকে গড়িয়ে কোথায় যেন হারিয়ে গেল। রাজা চোখে খুব কম লিখতেন, তাই তিনি কিছুই খুঁজে পাচ্ছিলেন না। নূপুরকে কাছে দেখে তিনি বললেন, মা, আমার চশমাটা একটু খুঁজে দাও তো, খুব জরুরি কাজ আছে। নূপুর এবারও সেই একই প্রশ্ন করল, বাবা, আমি কেন সাহায্য করব? এর বিনিময়ে আমি কি পাব? রাজা তাকে অনেক বোঝালেন যে এই রাজ্য তো একদিন তারই হবে, কিন্তু নূপুর আজই রাজার মুকুটটা চায়। উপায়হীন রাজা তার মুকুট দিয়ে দিলেন। কিন্তু এরপর নূপুর আরও নিষ্ঠুর হয়ে উঠল। সে রাজকীয় ক্ষমতা ব্যবহার করে তার বৃদ্ধ বাবা মাকেই প্রাসাদ থেকে বের করে দিয়ে বলল, এখন থেকে আমিই এই রাজ্যের রানী, তোমাদের আর এখানে দরকার নেই। অসহায় রাজারানী কাঁদতে কাঁদতে প্রাসাদ ছেড়ে চলে গেলেন। নূপুর যখন একা সিংহাসনে বসল এবং জেদ করে জেতা বাবার বড় মুকুটটা মাথায় পড়ল, তখনই শুরু হলো বিপত্তি। মুকুটটি ছিল জাদুকরী। ওটা নূপুরের মাথায় বসা মাত্রই হঠাৎ বড় হয়ে তার মুখের ওপর নেমে এলো। সেটা তার নাক, মুখ, এমনকি কাঁধ পর্যন্ত ঢেকে দিল। নূপুর দমবন্ধ অবস্থায় চিৎকার করতে লাগল, বাঁচাও, কেউ এটাকে খোলো, আমি কিছুই দেখতে পারছি না। কিন্তু প্রাসাদে কোনো লোক ছিল না, কারণ নূপুর তার অহংকারে সব দাসদাসীকে আগেই তাড়িয়ে দিয়েছিল। সে প্রাসাদের দেয়ালে ধাক্কা খেল, মেঝের উপর পড়ে গেল, কিন্তু পাথর সমান ভারী সেই মুকুট তার মাথা থেকে এক চুলও নড়ল না। পরীর আবির্ভাব ও নূপুরের পরিবর্তন। নূপুর যখন ভয়ে আর কষ্টে কাঁপছিল, তখন হঠাৎ সেখানে এক লাঠি হাতে এক বৃদ্ধা এসে দাঁড়ালেন। আসলে তিনি ছিলেন এক ক্ষমতাশালী বনপরী। নূপুর তাকে দেখতে না পেলেও আওয়াজ শুনে বলল, বুড়িমা, দয়া করে এই মুকুটটা আমার মাথা থেকে সরিয়ে দাও, আমি খুব কষ্টে আছি। পরী তখন নূপুরের মতো করেই বললেন, আমি যদি তোমাকে বাঁচাই তবে তুমি আমাকে কি উপহার দেবে? নূপুর তখন নিজের ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল বিনিময় চাওয়ার কষ্ট কত বড়। সে how how করে কেঁদে বলল, আমার আর কিছুই চাই না, আমি আমার সব রাজত্ব তোমাকে দিয়ে দেব, শুধু আমাকে এই বিপদ থেকে বাঁচাও। পরী তার জাদুর ছোঁয়ায় মুকুটটি অদৃশ্য করে দিলেন। নূপুর আজ প্রথমবার মুক্তি পেয়ে বুক ভরে নিঃশ্বাস নিল এবং নিজের ভুলের জন্য অনুশোচনা করল। পরী নূপুরকে তার কুটিরে নিয়ে গেলেন কয়েকদিনের জন্য। সেখানে নূপুরকে সাধারণ মানুষের মতো পরিশ্রম করতে হলো। সে বনের কাঠ কুড়াত, রান্না করত এবং বনের পশু পাখিদের ভালোবাসতে শিখল। যখন সে পুরোপুরি বদলে গেল, পরী তাকে তার বাবা মায়ের ঠিকানা দিলেন। নূপুর অনেক দূর হেঁটে এক ভাঙা কুড়ে ঘরে তার বাবা মাকে খুঁজে পেল। সে দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরল আর অঝরে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল। দয়ালু বাবা মা তাদের মেয়েকে ফিরে পেয়ে সব কষ্ট ভুলে গেলেন। তারা আবার প্রাসাদে ফিরে এলেন। কিন্তু এবার নূপুর আর আগের মতো জেদি ছিল না। সে হলো সেই রাজ্যের সবচেয়ে মিষ্টি আর দয়ালু এক রাজকন্যা।
ছোট বন্ধুরা, আজকের মতো আমাদের গল্প এখানেই শেষ। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এই গল্পটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, নতুন সব জাদুর গল্প সবার আগে দেখতে আমাদের সাথেই থেকো। সবাই খুব ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। আবার দেখা হবে নতুন এক রোমাঞ্চকর গল্প নিয়ে। বিদায়।